বিপিএল দু হাজার ছাব্বিশ বিপিএল এর দ্বিতীয় ম্যাচ নোয়াখালী এক্সপ্রেস বনাম চট্টগ্রাম রয়্যালস। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের পরিবর্তিত সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক চট্টগ্রাম রয়্যালসের শক্তিশালী একাদশ। নাম্বার এক Naim Sheikh, opening batsman. Number দুই Paul Stirling, opening batsman. Number তিন Niroshan Dickwella, wicket keeper batsman. Number চার Shuvagata Hom, middle order batsman. Number পাঁচ Charith Asalanka, middle order batsman. Number ছয় Cameron Delport, batting allrounder. Number সাত Sheikh Mahedi Hasan, bowling allrounder. Number আট Abu Haider Rony, bowling allrounder. Number নয় Arafat Sunny, spin bowler. Number দশ তানভীর ইসলাম, স্পিন বোলার এবং নাম্বার এগারো শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক নোয়াখালী এক্সপ্রেসের বেস্ট একাদশ। নাম্বার এক Soumya Sarkar, opening batsman. Number দুই Habibur Rahman Sohan, opening batsman. Number তিন Johnson Charles, one down batsman. Number চার Kusal Mendis, middle order batsman. Number পাঁচ Mahidul Islam Ankon, wicket keeper batsman. Number ছয় Jaker Ali Anik, middle order batsman. Number সাত Mohammad Nabi, batting allrounder. Number আট Nazmul Islam Apu, spin bowler. Number নয় Mushfiq Hasan, fast bowler. Number দশ বিলাল সামি, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো হাসান মাহমুদ, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার ছাব্বিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক নোয়াখালী এক্সপ্রেস বনাম চট্টগ্রাম রয়্যালসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, সময় শুক্রবার রাত সাতটা পঁয়তাল্লিশ minute. Venue Sylhet international cricket stadium, Sylhet. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।